সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, পাথর লুটপাট হয়ে গেছে। তো কেমন লাগতেছে আমাদের এই ভোলাগঞ্জ পর্যটক এরিয়াটা?
ভাই এটা
গ্রামে বলতেছে, হ্যাঁ গ্রামে বলতে। হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি এখন আছি বর্তমানে কোথায় জানেন? এই যে দেখেন, খুব সুন্দর চমৎকার একটি প্লেসের মধ্যে আছি। এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর, যাকে বলে ইতিমধ্যে ভাইরাল হওয়া, লুটপাট হওয়া সেই ভোলাগঞ্জ সাদা পাথরের খেয়াঘাট। আমি এখনো পর্যন্ত মূল জায়গাতে যাই নাই, এটা হচ্ছে খেয়াঘাট। এইখান থেকে আপনাকে সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে গাড়িগুলো আসে, পর্যটকরা নিয়ে আসে, প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানেই পার্কিং করতে হয়। যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বাস, এখানে কিন্তু বাস রাখা হয়, প্লাস এখানে দোকান আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, খাবার, হোটেল থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, এভরিথিং। আপনার পর্যটকদের জন্য যে একই কালারের ড্রেস, গেঞ্জি, সেটাও পাওয়া যাবে, ক্যাপ পাওয়া যাবে, সব কিছুই মোটামুটি এখানেই পাওয়া যায়। আর ইন্ডিয়ান মালামালও কিন্তু আপনার এখান থেকে সংগ্রহ করা যায়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যখন ভোলাগঞ্জ সাদা পাথরের একদম মূল সাদা পাথরে যাবেন, সর্বপ্রথম কিন্তু আপনাকে এই বাজারের সাইডে দিয়ে কিন্তু খেয়াঘাটে যেতে হবে। ওইখানে গিয়ে আপনার নৌকা রিজার্ভ করতে হবে। প্রত্যেকটা নৌকাতে আপনার 7 থেকে 8 জন করে আপনাকে নিয়ে যাবে এবং আবার নিয়ে আসবে। আর ইতিমধ্যে কিন্তু এই ভোলাগঞ্জ সাদা পাথর মোটামুটি ভাইরাল হয়ে গেছে, কারণ যদিও এটা পর্যটক এলাকা এবং এই সাদা পাথরে প্রত্যেকটা মানুষই চিনে এবং যারা একবার আসে তারা দ্বিতীয়বার বারবার আসতে চায়। খুব সুন্দর চমৎকার একটি জায়গা। আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ প্লেস। দেখেন, মানে এত সুন্দর দৃশ্য আমার মনে হয় না। যেমন মানুষ এরকম প্লেস বা এরকম সৌন্দর্য দেখার জন্য কিন্তু ভুটানে যায়, ইন্ডিয়াতে যায়, মালদ্বীপে যায়, বিভিন্ন জায়গাতে যায়, কিন্তু এত সুন্দর ভিউ, এত সুন্দর দৃশ্য কিন্তু আমাদের এলাকা থেকে। যেমন আমি আর একটা পরিচয় দিচ্ছি, আমি কিন্তু আমার বাড়ি কিন্তু এই এলাকাতেই। আমার এখান থেকে মানে ভোলাগঞ্জের এই এখান থেকে কিন্তু আমার বাড়িতে যেতে অনলি মাত্র 20 মিনিট সময় লাগে। তো আমার সাথে দেখা হয়ে গেল। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমরা হলো ঢাকা মুন্সিগঞ্জ থেকে এসেছি।
ঢাকা মুন্সিগঞ্জ থেকে আসছে। কখন রওনা দিছিলেন?
আমরা গতকাল রাত 10:30-এ আপনার কমলাপুর রেল স্টেশন থেকে উঠছি। আর এখানে আসছি হলো 8টার দিকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা ট্রেনে আসছেন?
হ্যাঁ, ট্রেনে।
উপবন এক্সপ্রেসে?
হ্যাঁ, উপবন এক্সপ্রেসে।
আমিও তো আসছি।
সেম।
ওরে।
আমরা টবগিতে শোভন চেয়ারে ছিলাম।
আমি আসছি। আর আমার বাড়ি হচ্ছে এখান থেকে আপনার 20 মিনিট সময় লাগে, ঠিক আছে, এখান থেকে সময়। তো কেমন লাগতেছে আমাদের এই ভোলাগঞ্জ পর্যটক এরিয়াটা?
ভাই এটা অসাধারণ একটা জায়গা।
একটু এদিকে আসেন যদি, তাহলে প্লেসটা কিন্তু ধরবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা একদম একটা অসাধারণ জায়গা। আর বিশেষ করে আমরা সম্ভবত জানি ওই জায়গা সম্ভবত ডাউকি শহর বা ভারতের মেঘালয়ের পাহাড়গুলা, আর এই জায়গা থেকে ওই জায়গা ভিউ একদম অসাধারণ।
মেঘালয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
মানে যতটা আমরা ছবিতে দেখছি তার থেকে এই জায়গায় অনেক বেশি বেশি সুন্দর।
তার থেকে আরো বেশি সুন্দর আর কি। এই জায়গায় আসার পরে আমরা এটা অনেক উপভোগ করতেছি।
আচ্ছা আচ্ছা। তো কি ইতিপূর্বে কিন্তু কিছুদিন আগে যেমন আমাদের এই সৌন্দর্য পর্যটক এরিয়ার যে সাদা পাথর আছে, এটা কিন্তু মানে অর্থ এলাকার মানুষ কিন্তু যাই হোক সৌন্দর্যটা নষ্ট করার একটা পায়তারা
তুমি কিছু কও।
হ্যাঁ, পাথর লুটপাট।
করছিল এবং লুটপাট করছিল। তো যদিও পাথর রিটার্ন করছে, মানে
পাথর রিটার্ন করছে বলতে অতটা রিটার্ন আসে নাই যতটা ইয়ে হয়েছে, বাট
রিটার্ন আসে না, হ্যাঁ।
হ্যাঁ, আর আমরা প্রতিমধ্যে দেখছি পাথর ভাঙাইতেছে, কিছু পাথর তো ওইটা সম্ভবত এই পাথরই ভাঙাইতেছে কিছুটা।
যেতটুকু আইছে ভাঙ্গাইতেছে। হ্যাঁ,
আচ্ছা, এখন মানে এই যে সৌন্দর্যটা নষ্ট করলো বা যারা করছে বা ইতিপূর্বে করার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, মানে তাদের বিষয়ে কি বলতে চাচ্ছেন আপনারা?
ভাই এটা বলবো কি, দেখেন প্রশাসনের এইটা আসলে এই জায়গাতে কোনো বিজনেসের কিছু নাই। এটা হলো আপনার একটা আপনার দেশের, হ্যাঁ, পর্যটক এরিয়া, একটা দেশের সম্পদ।
পর্যটক এরিয়া, দেশের সম্পদ।
এই জিনিস নিয়ে আপনার বিজনেস হয় না, এই জিনিস নিয়ে রাজনীতি হয় না। এইসব জিনিস হলো প্রাকৃতিক, মানে বাংলাদেশ তো এমনি ছোট জায়গা, এই ছোট জায়গায় সুন্দর প্লেসগুলো খুবই কম। এই অনুযায়ীতে এইসব নষ্ট সুন্দর যে প্রাকৃতিক পরিবেশগুলি এগুলো নষ্ট করা একেবারে উচিত।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উচিত না।
আপনি দেখেন পার্শ্ববর্তী ভারতের কথা চিন্তা করেন, ওই জায়গায় সব কিছু আছে, ওইটা একটা বড় দেশ, ওই জায়গায় মধ্যে এক জায়গায় পাথর টাথর যদি লুটপাট হয়ে যায় মানান যায়, মানে যদিও এটা উচিত না, কিন্তু এই জায়গায় আপনার স্পট কয়টা বাংলাদেশে? বান্দরবনে যান, কক্সবাজার যান, সেন্ট মার্টিন যান, আর এই সিলেট যান, এ বাদে আর আপনি যাওয়ার মতো কোনো জায়গা নাই।
এই অল্প কয়েকটা
তো এমন একটা স্পটে আপনি সাদা পাথর, এই জায়গাতে পাথরগুলি লুটপাট হয় না, মানায় না সাদা
আর আমাদের সিলেট বলতেই আমরা বুঝি সাদা পাথর। সাদা
সাদা পাথর
পাথর।
পাথরই যদি না থাকে তাহলে আমরা পর্যটকরা আসবো কিভাবে?
আর এটাকে বলা হয় হলো আপনার বাংলাদেশের কাশ্মীর,
আমরা কোন জায়গায় আসবো?
কাশ্মীর, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
বাংলাদেশের কাশ্মীর
বাংলাদেশের কাশ্মীর।
অবশ্যই অবশ্যই।
বলা হয় এই জায়গায়।
কারণ এই যে যারা শহরে থাকে, শহরে কিন্তু শহর থেকে তো আর এই প্লেসটা উপভোগ করা সম্ভব না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো হ্যাঁ
তো মানুষ এই ছুটির সময় কিন্তু আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
হ্যাঁ,
এটাই তো, এটা রিল্যাক্সিং করতে আসে।
এখন এই সৌন্দর্যটা যদি আমরা নিজের হাতে নষ্ট করে ফেলি, তাহলে আমরা কোথায় যাব?
না না, এটা একদমই অনুচিত, আর এটা আমরা তীব্র নিন্দা জানাই।
তো আমাদের প্রত্যেকের দায়িত্ব নিজ নিজ জায়গা থেকে যে আমরা যেন আমাদের এই সৌন্দর্যগুলো নষ্ট না করি, যথেষ্ট পরিমাণ ধরে রাখার চেষ্টা করব।
নষ্ট না।
কারণ এই সম্পদ আমার, আপনার, আমাদের, আমাদের বাংলাদেশের, আমাদের সবার।
হ্যাঁ ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই।
তো ঠিক আছে, এনজয় করেন, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো এখানে কয়েকজন ভাইয়ের সাথে কথা বললাম।
ভিডিও তোমার টিভি চ্যানেল বা ফেসবুক পেজ,
আমার ইউটিউব, আমি ইউটিউবে কাজ করি, ইউটিউবে, হ্যাঁ, সার্চ দিলে দিতে পারে।
ইউটিউব চ্যানেল?
আমি ইউটিউব চ্যানেলে কাজ করি। তাহলে তো আপনারা অনেক কষ্ট করে আসছেন এইখানে,
হ্যাঁ।
হ্যাঁ, কষ্টই মোটামুটি, আপনি তো জানেনই যে ট্রেনটা আজকে লেটে ছাড়ছে, 2
আর কালকে ট্রেন
অনেক লেটে আসছে, লেটে আসছে।
ঘন্টা লেট।
10টা ট্রেন কথা ছিল 11টা 15-তে ছাড়ছে।
ওনারা যে ট্রেনে আসছে ঢাকা থেকে, আমিও ঠিক ওই ট্রেনে আসছি, বাট অনেকটা লেট করে আসছে। যেমন প্রায় 12টার কাছাকাছি তখন
হ্যাঁ হ্যাঁ, আর পৌঁছানোর কথা হলো আপনার 5টা বাজে, পৌঁছাইছে 7টার সাথে।
5টা বাজে। হ্যাঁ, এখানে আমরা আসছি প্রায় 8টার সময়, তো অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে মানে রোদ, অনেক রোদ, আর বেশি রোদ হয়ে গেলে কিন্তু মানে দেখার যে একটা ফিলিংস বা মানে যেরকম একটা আকর্ষণ, এটা কিন্তু নষ্ট হয়ে যায় রোদের কারণে। তো যাই হোক, তারপর আমাদের কাছে ভালো লাগতেছে। আর আপনারা সবাই চলে আসবেন সাদা পাথর ভোলাগঞ্জ, উপভোগ করবেন আমাদের এই পর্যটক এরিয়া। আমি এখন আসছি ভোলাগঞ্জ সাদা পাথরের খেয়াঘাটের যে বাজারগুলো আছে, বাজারের পাশে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এইখানে মূলত বাজার, আর এখানে অনেক কিছু পাওয়া যায়। যেমন এই যে যেমন দেখতে পাচ্ছেন জুতা পাওয়া যায়, অনেক ধরনের গেঞ্জি পাওয়া যায়। আমরা যদি ঘুরে দেখি এখানে অনেক গেঞ্জি পাওয়া যায় পর্যটকদের জন্য। এই যে ভোলাগঞ্জ সাদা পাথরের যে গেঞ্জিগুলো আছে, এই গেঞ্জিগুলো এখান থেকে পাওয়া যায়। আবার শর্ট প্যান্ট, আপনি চাইলে শর্ট প্যান্টও পরতে পারবেন। এই শর্ট প্যান্ট পরে গেঞ্জি পরে মানুষ গোসল করতে যায়। এখানে আবার অনেক ধরনের ক্যাপ আছে, যেমন এই যে লেডিস ক্যাপ আছে, আবার পুরুষদের জন্য ক্যাপ আছে, বাচ্চাদের জন্য ক্যাপ আছে, সব ধরনের জিনিস এখানে মোটামুটি পাওয়া যায়। আর যতটুকু শুনলাম এখানে ইন্ডিয়ান মালামাল পাওয়া যায়। যেমন এটা মনে হচ্ছে আমার কাছে যেটা ইন্ডিয়ান একটা ক্যাপ, ইন্ডিয়ান একটা ক্যাপ মনে হচ্ছে। এখানে আপনার অনেক কিছু আছে, ট্রাউজার আছে, ক্যাপ আছে, সব কিছু আছে। মোটামুটি এই পর্যটক এরিয়াতে আপনি যখন আসবেন, গ্রুপিংভাবে আসবেন বা দলীয়ভাবে যখন আসবেন, তখন কিন্তু প্রত্যেকের ইয়া প্রয়োজন, মানে ড্রেস প্রয়োজন পড়ে, গেঞ্জি প্রয়োজন পড়ে, যাতে একই কালার ড্রেস পরে সবাই ছবি উঠাইতে পারে, গোসল করতে পারে, এনজয় করতে পারে। এই যে এই দোকানে অনেক রকমের জিনিস আছে, যেমন ক্যাপ আছে, জুতা আছে, আপনার ছোটো ছোটো শর্ট প্যান্ট আছে যেগুলো পরে কিনা মানুষ গোসল করতে হয়। এখানে আবার জুতা আছে খুব সুন্দর সুন্দর, এখানে ট্রাউজার আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য? আচ্ছা, যতটুকু দেখলাম আর কি, যেমন আমি প্রায় সময় আসি, আসার পরে এখানে গাড়ির যে পার্কিং, যেমন আমরা গাড়ি পার্কিংয়ের অবস্থা দেখতে পাচ্ছি, একদম মানে গাড়ি নাই বললেই চলে, অল্প কিছু গাড়ি আছে আর কি, এগুলো পর্যটকদের। তো আমি সবসময় যখন আসতাম আর কি, আসার পরে দেখতাম যে এখানে গাড়ির জন্য মানে গাড়ি রাখার মতো জায়গা থাকতো না, এরকম একটা অবস্থা থাকতো।
জি জি জি।
কিন্তু ইদানিং কিন্তু এই যে যেমন আজকে আসলাম, আইসা দেখলাম যে অল্প কয়েকটা গাড়ি মাত্র পর্যটকদের, তাছাড়া কিন্তু একদম ফাঁকা মাঠ। তো এটা আসলে কেন হচ্ছে?
এটা ভাই মোটামুটি আগে বৃষ্টির কারণে একটু সমস্যা ছিল, আমাদের শ্রমিকরা কিছু পাথর আনছিল, এনে পাথর আবার প্রশাসনে আবার নিয়ে জায়গা থুয়ে দিছে।
আচ্ছা আচ্ছা।
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আগে থাকি প্রথম মাঝে কয়েকদিন গাড়িগুলো আসার বন্ধ ছিল, এখন তো আবার আস্তে আস্তে আসতেছে আল্লাহর রহমতে।
তো পর্যটক এরিয়াতে মানে মানুষ এখন দূর থেকে যে জিনিসটা ভাবতেছে আর কি, যেমন সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, পাথর লুটপাট হয়ে গেছে, এখন আর যাওয়া গেলে ওইরকম মানে উপভোগ করতে পারবো না বা সৌন্দর্য দেখতে পারবো না।
যদিও পাথর রিটার্ন করছে, কিন্তু ওই পরিমাণ পাথর রিটার্ন করতে পারে নাই যতটুকু আমরা জানি। আর আসলে পাথর যখন একবার উঠানো হয়, পরবর্তীতে আবার রাখলে কিন্তু ওই সৌন্দর্যটা কিন্তু আর আসে না। আচ্ছা, তো বেচাকেনা মোটামুটি ভালোই হইতেছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে আর শুনলাম ইন্ডিয়ানও মালামাল পাওয়া যায়, যেগুলো অল্প প্রাইসে নাকি পাওয়া যায়, ভালো মাল মিলে।
জি মাল মিলে আপনার, আগে তো খুব বেশি মিলতো, কারণ এখানেও বাজার ছিল, বাজারে এই ইন্ডিয়ার মাল সব নামতো, আর আমাদের দর্শক সবাই গিয়া মানে এখান থেকে কিনে আনতো, দোকানদারও কিনে আনতো, আপনার পর্যটক যারা আছে ওরাও গিয়া কিনে আনতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিছুদিন আগে একটা সাবান কিনে নিয়ে গেছিলাম যে হলুদ 10 টাকা দামের প্রাইসের একটা।
আসি
এটা কি ইন্ডিয়ান ক্যাপ নাকি চায়না ক্যাপ না?
জি না, চায়নাকে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে ইন্ডিয়ান ইন্ডিয়ান মনে হইতেছে আর কি, যেমন ইউনিক একটা ক্যাপ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই হচ্ছে। আর আমার বাড়ি হচ্ছে আপনার ওই যে ইছামতি বাজার, লুবিয়া, পাশাপাশি আর কি।
হ্যাঁ চিনছি।
আমি ঢাকা থাকি মূলত, মানে বাড়িতে আসছি, এখনো পর্যন্ত বাড়িতে যাই নাই। তো ভাবলাম এই ধ্বংস হওয়া যে ভোলাগঞ্জ সাদা পাথরটা একটু ঘুরে আসি। আর যারা দূর থেকে ভাবতেছে যে একেবারে ধ্বংস হয়ে গেছে বা এটা দেখার মতো আর কিছু নাই, আসলে এটা আপনাদের ভুল ধারণা। আপনারা আসবেন, আইসা দেখবেন, সৌন্দর্য এখনো পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর মূল সৌন্দর্যটা ফিরে আসতে হয়তো বা আরেকটু সময় লাগবে। আর এটা নিয়ে প্রশাসন যেহেতু কাজ করতেছে, সেক্ষেত্রে মনে হয় না এটার প্রতি আর কারো হাত পড়বে, এই সৌন্দর্যটা নষ্ট করার জন্য আর কারো হাত পড়বে আমার মনে হয় না।
হ্যাঁ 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 ঠিক।
আর এটি এই সৌন্দর্য, পর্যটক এরিয়া, এগুলো কিন্তু আমাদের সম্পদ, আমাদেরকে ধরে রাখতে হবে। যেমন এখানে সৌন্দর্য আছে বিধায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ এই ভোলাগঞ্জে আসে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ভোলাগঞ্জে আসে দেখে কিন্তু এলাকার মানুষ এটার উপর জীবিকা নির্ভরশীল। যেমন আপনি এখানে দোকান দিচ্ছেন, এটার উপরে আপনি একটা জীবিকা নির্ভরশীল। এখন আমরা যদি না আসি বা দেশের বিভিন্ন জায়গা থেকে যদি মানুষ না আসে, তাহলে উনি এই দোকান দিয়ে কী করবে? মানে এই দোকান দিয়ে কী করবে? এখন পর্যটক যদি নষ্ট হয়ে যায় তাহলে তো লোকজন আসবে না। তো এগুলো হচ্ছে আমাদের সম্পদ, আমাদেরকে ধরে রাখতে হবে, যেন আমরা সবার মধ্যে বিলিয়ে দিতে পারি। আর শহরমুখী যারা আছে তারাও যেন আইসা এনজয় করতে পারে, সৌন্দর্য উপভোগ করতে পারে। তো ধন্যবাদ ভাই। আর ক্যাপটা রাইখা দেন, আসলে ক্যাপটা আপাতত লাগবে না।
ঠিক আছে।
তো এই হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের খেয়াঘাটের অবস্থা। খুব সুন্দর সুন্দর দোকানপাট এবং এখানে অনেক কিছু পাওয়া যায়, খাবারের হোটেল থেকে শুরু করে বিভিন্ন পণ্য পাওয়া যায়। তো আপনারা চলে আসবেন আমাদের এই ভোলাগঞ্জ সাদা পাথরে, সৌন্দর্য উপভোগ করে যাবেন। খুব সুন্দর একটি এরিয়া, একদম নিরিবিলি পরিবেশ। দেখেন একদম খোলা মাঠ, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা এসে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। প্রচণ্ড পরিমাণ রোদ। আমি এখন ভোলাগঞ্জ সাদা পাথরের লেবুর একটি শরবত খাওয়ার চেষ্টা করব। ভাই লেবুর একটা শরবত দেন তো।
এইটা হচ্ছে লেবুর শরবত। আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনাদের?
আপাতত মোটামুটি ভালোই, তবে বেশি ভালো না।
বেশি ভালো না, মানে আগের তুলনায় অনেকটা কম পর্যটক আসতেছে নাই তো?
তবে শুক্র শনিবারে হয় যথেষ্ট পরিমাণ।
আর ছুটির দিনগুলোতে পর্যটক আসে, তাছাড়া তেমন একটা আসে না। তবে এই ভোলাগঞ্জ সাদা পাথর লুটপাট হওয়ার আগে কিন্তু কন্টিনিউ মানুষ থাকতো, মোটামুটি কন্টিনিউ মানুষ থাকতো। এখন কিন্তু অনেকটা কমে গেছে।
যে ওনার সাথে শরবত খাইলে অনেক মিষ্টি, অনেক মজা।
হ্যাঁ, অনেক মিষ্টি।
ওইদিকে ওইদিকে।
ভাই কিন্তু আমার জন্য চমৎকারভাবে এক গ্লাস লেবুর শরবত দিবে।
30 টাকা দামের
লেবুর শরবত আশা করি ভাইয়ের কাছে, ভাইয়ের হাতের এই লেবুর শরবতটা আমার কাছে অনেক অত্যন্ত ভালো লাগবে।
লোকের আপনাও থাকবে।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট একটি লেবুর শরবত আমার কাছে মনে হবে আশা করি।
সাদা পাথরের বুঝে উনি গৌতম বাবু এক নাম্বার লেবুর শরবতের
তো আপনারা যখন আসবেন, এই যে ওই পাশে দেখেন কত সুন্দর ভিউর ভিতরে, কত সুন্দর প্লেসের মধ্যে ভাই শরবত বিক্রি করতেছে। এরকম প্লেসের মধ্যে শরবত পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট, সব জায়গাতে কিন্তু পাওয়া যায় না। যেমন এই যে পাহাড়, খুব সুন্দর সবুজে ঘেরা, খুব সুন্দর বাতাস, তারই মধ্যে আবার এইখানে দেখা গেছে আপনার ভাই শরবত বানিয়ে দিচ্ছে, বা অসাধারণ।
ভাইরাল হয়ে যায়, মাঝে মাঝে সেলফি টেলফি তুলিয়ে বকা ফেসবুকে আমরাও ভাইরাল।
আশা করি অনেকটা ভালো লাগবে। যে জাকি দিতেছে ভাই, ভালো না লাগে কি হবে।
হ্যাঁ,
তো বাইরাতে শরবত চমৎকার, আমার কাছে মানে খুবই ভালো লাগতেছে, যদিও খাই না এখনো পর্যন্ত, কিন্তু দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এক ছাতা দেখি রোদ মানে না, রোদ দেখি ছাতা মানে না,
আশা করি অনেকটা ভালো লাগবে।
খান আগে, তারপরে এটা।
ঠিক আছে, খাওয়ার আগে মনে হইতেছে অনেক টেস্ট হবে।
গেরানেই বলতেছে, গেরানেই বলতেছে।
গ্রামে বলতেছে, হ্যাঁ গ্রামে বলতেছে। আর প্রচণ্ড পরিমাণ রোদ, এই রোদের মধ্যে শরবতটা খাইলে অনেকটা ভালো লাগবে। অনেক ভালো। আপনারা যারা আসবেন এই ভোলাগঞ্জ পর্যটকে, বাইরের হাতের অত্যন্ত পক্ষে বাইরের হাতের এক গ্লাস শরবত খেয়ে যাবেন, ঠিক আছে, অনেক ভালো লাগতেছে।
লোকেশন 1 নম্বর গেটের পাশে।
একদম ১ নম্বর গেটের পাশে, যখন আপনার লোকেশনটা হচ্ছে একদম গেটের পাশে, যেমন এই দিক দিয়ে কিন্তু গাড়িগুলো ঢুকে, পর্যটকদের গাড়িগুলো এই দিক দিয়ে ঢুকে, ঢোকার পরে একদম ১ নম্বর গেটের একদম সামনেই দেখতে পারবেন যে
এটা বলেন বিআরটিসি কাউন্টারের পাশাপাশি। তোমার ব্যবসা বাড়লে তো মাঝে মাঝে আমরা ওই আংনা ফাংনা খাইতাম পারবো না।
ভাইয়ের হাসিটা কিন্তু চমৎকার, তেমনিভাবে ভাইয়ের শরবতটা কিন্তু চমৎকার, ঠিক আছে। সবাই আসবেন,
Thank you ভাইয়া, আসবেন তো ভাই।
সবাই আসবেন, আইসা শরবত খেয়ে যাবেন।
ওইখানে শরবত খেলাম, অনেক গরম, প্রচণ্ড পরিমাণ গরম, আর গরমের মধ্যে শরবত খেলাম, অনেকটা ভালো লাগতেছে। আর এটা হচ্ছে বিআরটিসি বাস। এই বিআরটিসি বাস সিলেট থেকে আসে। আপনারা যখন সিলেট পর্যন্ত আসবেন, অনেকে আছে ট্রেনে আসেন বা বাসে আসেন, আইসা সিলেট নামে পড়েন। ওইখান থেকে নামার পরে আপনারা চাইলে কিন্তু বিআরটিসি বাসে একদম বাসে করে একদম ভোলাগঞ্জ সাদা পাথরে চলে আসতে পারেন। কারণ এই বিআরটিসি বাস আপনার একদম সিলেট থেকে আসে। ভাইরা কোথায় থেকে আসছেন?
আমরা নরসিংদী।
নরসিংদী থেকে আসছেন না এই ভোলাগঞ্জ সাদা পাথর দেখার জন্য? ভোলাগঞ্জ সাদা পাথর দেখার জন্য নরসিংদী থেকে আসছেন?
আমরা সাংবাদিক।
না না না, আমি ইউটিউবে ভিডিও করি।
ও, বেস্ট অফ লাক।
তো কেমন লাগতেছে আপনাদের এই জায়গাটা?
মাত্র তো আসলাম, আগে ঘুরিয়ে নেই, তারপর ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে দুই চোখে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা ভিউ, অনেক ভালো লাগতেছে।
এইটুক তো মাশাআল্লাহ, এখন ভিতরে যায় একটু দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তাদের কাছে অনেক ভালো লাগতেছে, আর ভালো লাগারই কথা, কারণ এই জায়গাটা কিন্তু অত্যন্ত চমৎকার সুন্দর একটি জায়গা। তো আমি আজকের মতো এই পর্যন্তই, আমি চলে যাব এখন আমার গন্তব্যে, আমার বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সবাই চলে আসবেন ভোলাগঞ্জ সাদা পাথরে। আসসালামু আলাইকুম।